ইলিনয়ের ব্রডভিউ এলাকায় আইস ফ্যাসিলিটি সেন্টারের সামনে ব্যাপক বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকাল থেকে ক্রিশ্চিয়ান ধর্মযাজকদের একটি অংশ ব্রডভিউর আইস কার্যালয়ের সামনে অবৈধ অভিবাসন বিরোধী অভিযানের সমালোচনা করে বিক্ষোভ শুরু করেন। দিনের শুরুতে এই বিক্ষোভ শান্তিপূর্ণ থাকলেও লোক সমাগম বাড়ার পর তা রীতিমতো সংঘর্ষের রূপ নেয়। ব্রডভিউতে বিক্ষোভ চলাকালে মোট ২১ জনকে গ্রেফতার করার খবর নিশ্চিত করেছে কুক কাউন্টি শেরিফ অফিস। ব্রডভিউর মেয়র ক্যাটরিনা থমসন জানিয়েছেন, সংঘর্ষে অন্তত চারজন পুলিশ কর্মকর্তা আহত হয়েছেন। তিনি বলেন, বাইরের শহর থেকে আসা বিক্ষোভকারীদের সহিংসতা সম্পূর্ণ অগ্রহণযোগ্য ও নিন্দনীয়। এই ঘটনায় ব্রডভিউ পুলিশের দুই কর্মকর্তা, ইলিনয় স্টেট পুলিশের একজন কর্মকর্তা এবং কুক কাউন্টির এক ডেপুটি শেরিফ আহত হয়েছেন। আহত তিনজনকে লয়োলা হসপিটালে নেওয়া হয়েছে বলেও জানান তিনি। ব্রডভিউ এলাকার আইস কার্যালয়টি মূলত অবৈধ অভিবাসীদের ডিটেনশন সেন্টার হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। অবৈধ অভিবাসীদের দমনের নাম করে সেখানে নিরপরাধ অভিবাসীদের উপর অমানবিক আচরণের অভিযোগ তুলে আসছেন স্থানীয়রা। শুক্রবার ধর্মযাজকদের বিক্ষোভে সামিল হয়ে কয়েকশো বিক্ষোভকারী অবিলম্বে আইস কার্যালয়ে নির্যাতন বন্ধের দাবি জানান। এবিসি নিউজ জানায়, ব্রডভিউর আইস কার্যালয়ের সামনে কয়েকজন বিক্ষোভকারী ঈশ্বরের ভালোবাসার সীমান্তে বাধা নেই এবং ঈশ্বর স্বাধীনতা চান লিখিত প্ল্যাকার্ড হাতে স্লোগান দিচ্ছিলেন। ক্রিশ্চিয়ান ধর্মযাজকদের আহ্বানে বিক্ষোভকারীদের অনেকে প্রার্থনায়ও অংশ নেন। দিনের শুরুতে বিক্ষোভকারীর সংখ্যা প্রায় ৩০০ হলেও পরে তা বাড়তে থাকে। ঘটনাস্থলে ইলিনয় স্টেট পুলিশ এবং কুক কাউন্টি শেরিফ ডিপার্টমেন্টের সদস্যরা দায়িত্ব পালন করছিলেন। এদিকে ব্রডভিউর আইস কার্যালয়ের সামনে বিক্ষোভের ঘটনায় ইলিনয়ের গভর্নর জেবি প্রিটজকার ইন্ধন জুগিয়েছেন বলে অভিযোগ করেছেন আইসের সাবেক ভারপ্রাপ্ত ডিরেক্টর জনাথন ফাহেই। ফক্স নিউজকে তিনি জানান, একের পর এক উস্কানিমূলক বক্তব্য দিয়ে আইস কর্মকর্তাদের জনরোষে ফেলছেন ইলিনয়ের গভর্নর। গত কয়েক মাসের মধ্যে ব্রডভিউর আইস কার্যালয়ের সামনে একাধিক বিক্ষোভের ঘটনায় উদ্বেগ জানিয়েছেন নিরাপত্তা বিশ্লেষকরা। এনবিসি নিউজ জানায়, সেপ্টেম্বর থেকে শুধু শিকাগো মেট্রোপলিটন এলাকা থেকেই অভিবাসন আইন লঙ্ঘনের অভিযোগে ৩,০০০-এরও বেশি মানুষকে আটক করা হয়। এতে স্থানীয়দের মধ্যে আইসের অভিযান নিয়ে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে বলে জানান নিরাপত্তা বিশ্লেষকরা। Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।